একটু পরে আজান দিয়ে দিবে, বারোটা রোজা শেষ হয়ে যাবে। তো আমি আমার বোনের বাসায় আজকে ইফতার করতে একাই আসছি, কারণ আমার সাথে আজকে আমার হাজব্যান্ডও নেই, আমার ছেলেটাও নেই। সো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষরা, আপনারা যে যেখানে থাকুন না কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবসময় আমি দোয়া করি। তো যাই হোক, এখন আমরা ইফতার করতে বসছি। ইফতারের করার জন্য আমরা আজকে কি কি আইটেম আমাদের সামনে আছে সেটাই আমি বলবো। এখানে আছে হালিম, আর তার পাশেই আছে, এখানে আছে চিরা, মুড়ি, দুধ, কলা। গাইস, আপনারা একটু আগে কিন্তু দেখছেন আমাদের কলা খাওয়া শেষ। যাদের ঘরে পিচ্চি বাচ্চা কাচ্চা আছে তারা আসলে বলতে পারে আসলে বাচ্চাদের আসলে কখন কি খেতে মন চায় সেটা আসলে সেটা বাচ্চারাই বুঝে। তো যাই হোক, আমাদের কলাটা এখানে আনছি খাওয়ার জন্য, সে কলা আমরা খেতে পারিনি, খেয়ে ফেলছে আমাদের এই ছোট্ট পিচ্চি মাটা। তো যাই হোক, আমাদের মা কলা খেয়ে খেয়ে ফেলছে, সেটা কোনো সমস্যা নেই। এখন দেখেন এখানে আবার কি শয়তানিগুলা করতেছে, দেখছেন? আমরা ইফতারি কি করব। ইফতারি করার চেয়ে যে দুষ্টামি, যে ইয়াগুলা করতে করতে আসলে আমাদের ইফতারির সময় আমরা সবসময় এই সমস্যাগুলো স্যাক্রিফাইস করে থাকি। তো যাই হোক, ও আমাকে দেখলে একটু বেশি দুষ্টামি করে।
তো যাই হোক, বাচ্চা কাচ্চা থাকলে এরকম সমস্যা সব সময় লেগে থাকে মানুষের ঘরে। তো দেখেন এখন আমরা ইফতারি ইফতারি করব। এখন প্রায় আজানের সময় হয়ে গেছে। এখন আমরা আমি ইফতারিগুলো আস্তে আস্তে সব একসাথে নিতেছি। নেওয়ার পরে এগুলো সব একসাথে আমরা বুট মুড়িগুলো সবসময় আসলে গাইস একসাথে মাখাই, একসাথে খাই। একসাথে খাইতে আসলে অনেক টেস্ট মজা হয়, তাই আমরা একসাথে সব কিছু মাখাই জোকাই খাই। তো গাইস, সবসময় ইফতারি করতে বসলে আর সেহেরি খাওয়ার সময় আমার একটা মানুষের কথা খুব মিস করি, সেটা আমি আপনাদেরকে পরে বলে।
কে আদমি বুটমুড়ি থা এগুলো খা না যে বুট।
দেখেন এতক্ষণ এত দুষ্টামি করার পর এখন এত শান্তশিষ্টভাবে বসে আছে। আমার মাটার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
তো যাই হোক, বাচ্চারা সবসময় এভাবে কিছু সময় দুষ্টামি করে, কিছু সময় আবার সুন্দরভাবে ওরা বসে থাকে। আমিও বসে আছি অধীর আগ্রহে বসে আছি ইফতারির অপেক্ষায়। ইফতারি আর এখানে আছে তরমুজ, শসা, গাজর, আর এখানে আছে শরবত। সব কিছু নিয়ে বসে আছি, অপেক্ষা করতেছি। আর এখানে হচ্ছে খেজুর। গাইস জানেন, ইফতারি করার সময় আর সেহরি খাওয়ার সময় আমার বাবাকে আমি খুব মিস করি, কারণ এই দুইটা সময় ছোট থাকাকালীন অবস্থায় আমার বাবা আমাকে অনেক অনেক আদর করতো, অনেক অনেক, কি বলবো, সবাই তো জানেন বাবা মার ভালোবাসা কখনো ছেলে মেয়ের জন্য কমতি থাকে না। সেরকম আমার জন্য কোনো সময় আমার বাবার কাছ থেকে, আমার মার কাছ থেকে এবং আমার ভাই বোনের কাছ থেকে আমি কখনো ভালোবাসার কমতি পাইনি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে নিয়ে এভাবে ভালো থাকতে পারি, সুন্দর থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাইকে সবসময় সুন্দর সারপ্রাইজ দিয়ে সবাইকে ভালো রাখতে পারি, সবার জন্য যেন ভালো কিছু করতে পারি। সেই জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। তো যাই হোক, এখন আজান দিয়ে দিবে, তাই আমরা সব ইফতারি একসাথে করে এখন মাখাই নিতেছি। আর এখানে আছে আমাদের ওই যে দই, দই চিড়ে আমরা একসাথে খাবো। এটা এটা হচ্ছে মিষ্টি দই, এখানে দুইটা মিষ্টি দই নেওয়া হয়েছে।
স্যার, নর্মাল পানি একটু দিই।
এগুলো এখন আমরা এই যে চিড়া মুড়ির সাথে দিয়ে দিলাম। তাই আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।